আল্লাহর নবী বলেন, একটি ঘরে যখন একটি কন্যা সন্তান প্রসব করে করে নারী, ওই ঘরের ভিতরে একটা রহমতের ফেরেশতা আগমন করে। রহমতের ফেরেশতা এসে বলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের গৃহবাসীরা, তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এই কথা বলে ফেরেশতা নবজাতক কন্যার মাথার কাছে গিয়ে তার নূরের তৈরি ডানা বুলাতে থাকে আর বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যে আদব শিখাবে, দিন শিখাবে, ভালোবাসবে, আর এটিকে যে আদব আর দিন শিখায়া তাকে সাহায্য করবে, আল্লাহর সাহায্য তার জন্য কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। এই কথা কিন্তু কোনো পুত্র সন্তানের জন্য বলা হয় নাই, বলা হয়েছে কি সন্তানের জন্য? কন্যা সন্তানের জন্য। আমার দেশে বহু লোক আছে, বারবার মেয়ে হয় স্ত্রীর, এই জন্য বউকে তালাক দিয়ে দেয়, মুখ কালো করে থাকে, বউর সাথে কথা কয় না, শ্বশুর বাড়ি যায় না, বউকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই সব, কন্যা সন্তান হওয়ার জন্য কে দায়ী? স্বামী দায়ী না স্ত্রী দায়ী? কেউ দায়ী না, কাউকে দায়ী করা যাবে না। দেন কে বলেন সবাই? এ কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি কাউকে কন্যা সন্তান দেই, পুত্র সন্তান দেই না, কাউকে পুত্র সন্তান দেই, কন্যা সন্তান দেই না, কাউকে কন্যাও দেই, পুত্রও দেই, কাউকে কিছুই দেই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত জিনিসের উপরে ক্ষমতা রাখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়েন আমার সাথে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পাঁচ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে লক্ষ লক্ষ মানুষ ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো তোমার দরবারে গুনাহ ভরা হাত নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে তাকায়ও না, আমাদের বদ আমলের দিকে তাকায়ও না, আমাদের চোখের দিকে তাকাও, আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকাও। রব্বুল আলামিন, দয়া করে আমাদের জিন্দিগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, সারা জীবন গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে দিয়েছি বাবু। গুনার কথা মনে হলে লজ্জায় মাথা নিচু হয়ে যায়, কারণ তুমি আমাদেরকে মেহেরবানি করেছো আর আমরা করেছি না ফরমানি। তুমি করেছো মেহেরবানি, আমরা করেছি না ফরমানি। রব্বুল আলামিন, দুনিয়ায় এমন কোন পাপ নাই যা কম বেশি আমরা করি নাই। মাবুদ গো, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, এই মাহফিলের ভিতরে জিনাকার থাকতে পারে, জুয়াড়ি থাকতে পারে, মদখোর থাকতে পারে, খুনি থাকতে পারে, ডাকাত থাকতে পারে, ঘুষখোর সুদখোর থাকতে পারে। আল্লাহ তাআলা এটাও তো ঠিক যে ধরনের পাপীর মধ্যে ভালো মানুষও আছে। আয় আল্লাহ তাআলা, আমাদের মতো গুনাহগারের চেহারা দেখলে পরে তোমার গোসা হতে পারে, সেজন্য তুমি তোমার নেক বান্দাদের যাদেরকে পছন্দ হয় আল্লাহ তুমি দয়া করে আজ সকলের মধ্যে আমাদের মতো খারাপ মানুষগুলিও চালাইয়া না। রব্বুল আলামিন, আমরা জানি ধান বিক্রি করতে গেলে ধানের সাথে তুষগুলিও বিক্রি হয়ে যায়, চিটা বিক্রি হয়ে যায়, বেগুনগুলি তরকারিগুলি বিক্রি।